আমার হেয়ার ট্রান্সপ্লান্টের 5 মাস পার হলো। তো আজকে আমি আপনাদের সাথে আমার হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট শেয়ার করবো এবং তার সাথে আমার হেয়ার ট্রান্সপ্লান্টের পরে যেই সমস্যাগুলো ফেস করতে হয়েছে সেগুলো শেয়ার করব। এবং তার সাথে আপনারা অনেকেই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে ট্রান্সপ্লান্ট করা চুলগুলো আসলে কতদিন পর্যন্ত স্থায়ী হবে সে ব্যাপারেও জানবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাথায় আজকে কোনো টুপি নেই। তো প্রথমেই একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট দেখার জন্য মোটামুটি 6 থেকে 7 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়, আর চুল গজাতে থাকে হচ্ছে 10 থেকে 12 মাস পর্যন্ত। তার মানে হচ্ছে সম্পূর্ণ রেজাল্ট আসে হচ্ছে 1 বছর পরে। তো আমার প্ল্যান ছিল মোটামুটি 6 মাস পর্যন্ত অপেক্ষা করে তারপর আপনাদেরকে দেখানো, কিন্তু আপনাদের এত এত প্রেশার, যেই পোস্ট করি যেই ভিডিও আপলোড করি সব জায়গাতেই কমেন্টে আসলে সবাই চুল দেখতে যাচ্ছিলেন, হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট দেখতে যাচ্ছিলেন। তো আপনাদের অপেক্ষার পালা আজকে শেষ হলো। যারা প্রথম ভিডিওটা দেখেননি তাদের জন্য আমি খুব সংক্ষেপে আগের ইতিহাসটা বলে দিচ্ছি। আমি এবছর ফেব্রুয়ারি মাসের দিকে বাংলাদেশের Hairfree & Hairgrow clinic থেকে hair transplant করি। সেই সময় ডক্টরসরা আমার বাল্ডনেস দেখে আমাকে রেকমেন্ড করেন হচ্ছে 4000 গ্রাফট বসানোর জন্য। তো এটা করা হয় 2 দিনে। প্রথম দিনে প্রায় 9 ঘন্টার মতো আমাদের সার্জারি করা হয়, দ্বিতীয় দিনে প্রায় 6 ঘন্টার মতো। তো এই কন্ডিশনের আগে আমাকে যারা দেখেছেন বা চেনেন বা ভিডিও দেখেছেন, আপনারা জেনে থাকবেন আমার মাথায় বেশ ভালোই একটা টাক ছিল, যদিও ভিডিওতে খুব ভালো মতো বোঝা যেত না, বা ছবি যারা দেখেছেন আমার মাথায় বেশ ভালোই টাক ছিল। তো 4000 গ্রাফট আসলে দরকারই ছিল। তো সেই টাক অবস্থা থেকে ট্রান্সপ্লান্ট করা হলো। সেই ট্রান্সপ্লান্টের পরে আজ আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রান্সপ্লান্টের 5.5 মাসের মতো গেছে, 5 বা 5.5 মাস তারপরের যে ফলাফল। আমার কাছে যেটা মনে হয় আমার হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্ট ভালো হয়েছে। আমার এক বন্ধু সে ইরান থেকে করিয়েছিল hair transplant, তো তার সাথে আমি কম্পেয়ার করে দেখলাম, তো আমার কাছে মনে হলো আমাদের বাংলাদেশের Hairfree & Hairgrow clinic আসলে ভালোই কাজ করেছে। এখানে একটা বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার চুলগুলো বেশ কোকড়ানো অবস্থায় আছে। আমার চুল আসলে এত কোকড়ানো না ন্যাচারালি। তো এইটা হওয়ার কারণ হলো আমাদের পেছন থেকে যে গ্রাফটগুলো এনে সামনে বসানো হলো বা সাইড থেকে এনে সামনে বসানো হলো, আমরা কিন্তু চুল ট্রান্সফার করি না, আমরা গ্রাফট মানে গোড়াটা যেখান থেকে চুল বের হয় সেটাকে ট্রান্সফার করেছি। তো ওরা নতুন জায়গায় আসার পর যখন নতুন করে চুল গজানো শুরু করেছে তখন ওদেরকে বেশ অনেকটা প্রতিবন্ধকতা ফেস করতে হয়েছে, যার জন্য এই চুলগুলো অতটা স্ট্রেইট হয় নাই। বাট কয়েকটা রাউন্ড যখন চলে যাবে, 2-3টা রাউন্ড, মানে মোটামুটি 1 বছর পরে এই চুলগুলো নর্মাল যে অবস্থা সেই অবস্থায় ফিরে চলে আসবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় বলা দরকার, এটা বলার কারণে হয়তো ডক্টরসরা আমাকে আর পছন্দ করবেন না, যেই সার্জনরা আমার hair transplant সার্জারি করেছেন, কিন্তু যেহেতু আমি সব কিছুই খুলে বলছি এটা আসলে বলা দরকার যেন আপনারা রিলেট করতে পারেন, আপনারা কেউ যদি করে থাকেন। সেটা হচ্ছে ট্রান্সপ্লান্টের পরে প্রতি মাসে একটা করে পিআরপি রেকমেন্ড করে দেয় ডক্টরস।
অ্যান্ড আমি সেটা করতে পারি নাই। আমি শুধুমাত্র একটা পিআরপি নিতে পেরেছিলাম ট্রান্সপ্লান্টের 2 মাস পরে। এছাড়া আর আমার কোনো পিআরপি নেওয়ার সুযোগ হয় নাই। যদি আমি প্রতি মাসে একবার করে পিআরপি নিতাম তাহলে হয়তো আমার গ্রোথটা আরেকটু বেটার হতো, হয়তোবা মানে এখন যতটুকু গ্রোথ দেখতে পাচ্ছেন, যতটুকু রেজাল্ট দেখতে পাচ্ছেন তার থেকে আরেকটু বেশি দেখতে পারতেন। ওকে, এখন আসেন ক্লিনিকের রিভিউ। ক্লিনিকের রিভিউয়ের বেশ কয়েকটা ভাগে আমি বলতে চাচ্ছি। প্রথমত হচ্ছে তাদের সার্জারি স্কিল। তাদের সার্জারি স্কিল নিয়ে আমি স্যাটিসফাইড, আমার রেজাল্ট আমার মনে হয় ভালো হয়েছে। বাট আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। দ্বিতীয় বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, স্টেরিলিটি মেনটেন করা এবং তাদের কাজকর্ম কতটা গোছানো ছিল সেই বিষয়গুলো আমি আসলে শুরুর দিকেই খেয়াল করেছিলাম। বিশেষ করে স্টেরিলিটির ব্যাপারটা আমি আগেও মেনশন করেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি হয়তো বা ইনফেক্টেড হলাম না, কারণ আমার ইমিউন সিস্টেম ভালো ছিল, বাট এমন একজন গেল যার ইমিউন সিস্টেম খুব একটা ভালো না, সে ইনফেক্টেড হতে পারে। সো এই বিষয়গুলো আসলে বেজ লাইনেই খুব ভালো মতো স্ট্রিক্টলি মেনটেন করা উচিত এবং সেটা তারা করছে, এটা আমি খেয়াল করেছি। আরেকটা বিষয় হচ্ছে তাদের ব্যবহার এবং ফলো আপের যে বিষয়, তারা সার্জারির পরে অনেক অনেকবার আমার সাথে যোগাযোগ করেছে, সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা, মানে যে যে বিষয়গুলো আমার করা দরকার ছিল সেগুলো তারা চেক করেছে। তো এই বিষয়গুলো খুব ভালো ছিল, ব্যবহার খুবই ভালো ছিল। যে বিষয়টা আমার কাছে খুব একটা প্রফেশনাল মনে হয় নাই সেই বিষয়টা হচ্ছে তাদের টাইম মেনটেনেন্স। যতবার আমি তাদের ক্লিনিকে গিয়েছি ততবারই প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো বসে থাকতে হয়েছে। এখন আমার কাছে যেটা মনে হয় যে একটা ইন্টারন্যাশনাল লেভেলের কোয়ালিটি যদি মেনটেন করতে হয় সেই ক্ষেত্রে আসলে টাইম মেনটেনেন্সের বিষয়টা খুব ভালো মতো খেয়াল করা উচিত। আপনাদের যদি অনেক বেশি পেশেন্টের প্রেশার থাকে তাহলে আপনারা প্রেমিসেস বাড়ান, এমপ্লয়ি বাড়ান, অথবা আপনারা অ্যাপয়েন্টমেন্ট কম নেন। এ হচ্ছে আমি আমার ওপিনিয়ন বললাম, হয়তো অন্যদের এক্সপিরিয়েন্স ডিফারেন্ট হতে পারে, সো আপনারা অন্যদের সাথে কথা বলে নিতে পারেন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে। এখন আসেন দেখা যাক হেয়ার ট্রান্সপ্লান্ট করার সময় অথবা হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে কি কি ঝামেলা পোহাতে হয়েছে। নাম্বার 1 হচ্ছে পেইন বা অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় যে পেইনটা হয়। যারা প্রথম ভিডিওটা দেখেছেন সেখানে আমি বলেছিলাম যে আসলে ব্যথাটা খুবই সামান্য, ছোট মানুষ চিমটি দিলে যেরকম ব্যথা লাগে ব্যথাটা আসলে ওই রকম যখন অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, কারণ নিডলটা হচ্ছে ইনসুলিনের নিডল। ওইটা রেকর্ড করা হয়েছিল প্রথম দিন, তখন আমার ডোনার এরিয়া ছিল হচ্ছে যেই জায়গাগুলোতে, সেখানে আমার খুব বেশি ব্যথা লাগে নাই। কিন্তু এর পরের দিন যেই জায়গা থেকে আসলে গ্রাফটগুলো তোলা হয়েছিল, মানে যেখানে আমার অ্যানেস্থেশিয়া দেয়া লেগেছিল, ঘাড়ের এই দিকটাতে, এই জায়গাগুলোতে আমার বেশ ভালোই ব্যথা লেগেছিল। তো এটা আমি বলে দিলাম। তবে যখনই ব্যথা লাগে, যদি ওনাদেরকে বলা হয় যে আমার ব্যথা লাগছে, তাহলে ওনারা একটা ব্যবস্থা করে দেয়, তখন ব্যথাটা কমে যায়। ওনারা আসলে খুবই সাপোর্টিভ, যখনই ব্যথা লেগেছে, যখনই বলা হয়েছে তখনই তারা একটা ব্যবস্থা করে দিয়েছে। এছাড়াও শুধুমাত্র ব্যথার বিষয় না, যে কোনো বিষয়ে যখন আমার মনে হয়েছে যে এটা এভাবে করলে ভালো হয় বা এভাবে করলে ভালো হয়, তাদেরকে বললে তারা সেভাবেই করেছে আসলে। 2 নম্বর হচ্ছে ঘুমের সমস্যা। যারা ঘুম পাগল আছেন তাদের জন্য এই পয়েন্টটা একটু বেশি পেইনফুল হতে পারে, কারণ আপনার সার্জারির পরে প্রায় 5 থেকে 7 দিন আপনি বালিশে ঘুমাতে পারবেন না। আপনার ঘাড়ের নিচে একটা কাপড়ের মতো কোনো একটা পেঁচিয়ে এখানে দিয়ে ঘুমাতে হবে, যেন হচ্ছে সাইডে যে গ্রাফটগুলো বসানো হয় ওগুলো যেন ঘষা লেগে উঠে না যায়। তো এইটা আমার কাছে বেশ ভালোই সাফারিং মনে হয়েছে। নাম্বার 3 হচ্ছে ইচিং। যেই জায়গাগুলোতে গ্রাফট বসানো হয় এই জায়গাগুলোতে বেশ ভালোই চুলকায়। তা আপনি যদি জেগে থাকেন তাহলে তো আপনি আর চুলকাবেন না, কারণ আপনি তো জানেন যে চুলকালে তো গ্রাফট উঠে আসবে। কিন্তু আপনি যদি ঘুমিয়ে থাকেন তখন এটা একটা রিস্কি, আর গ্রাফট উঠে গেলে কিন্তু ব্লিডিং হবে, এটা কিন্তু খুব সিরিয়াস একটা বিষয়। তো এইটার জন্য আমাকে যেটা করেছিল আমার ভাই হচ্ছে, আমি শোয়ার সময় আমি যখন ঘুমাবো তখন আমার দুই হাত বিছানার সাথে বেঁধে দিয়েছিল। তারপর আবার যখন সকাল হয় তখন ও এসে আমার হাত খুলে দেয়। 4 নাম্বার হচ্ছে মেনটেন্যান্সের বিষয়টাও বেশ অনেকটা কাজ। আপনাকে প্রতি 2 ঘন্টা পর পর যেখানে গ্রাফট বসানো হয়েছে সামনের এরিয়াগুলোতে সেখানে স্যালাইন স্প্রে করতে হবে। আর যেই ডোনার এরিয়া আছে সেটা হচ্ছে ওই ব্যান্ডেজটা আসলে দুদিন পরে খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পর থেকে প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় গরম পানি দিয়ে ওয়াশ করতে হবে এবং এরপরে হচ্ছে ক্রিম লাগিয়ে দিতে হবে, সেগুলো হচ্ছে পরে প্রেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তো মোটামুটি ভালো মেনটেন্যান্সের ব্যাপার আছে। এই সমস্ত ঝামেলা সহ্য করেও যদি আপনি hair transplant করতে চান সেক্ষেত্রে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হেয়ার ফ্রি হেয়ার গ্রো ক্লিনিকের যোগাযোগের ঠিকানা, তাদের বিভিন্ন লিঙ্ক টিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে hair transplant করে যে চুলগুলো সামনে বসানো হলো এগুলো কতদিন পর্যন্ত স্থায়ী হবে? এই প্রশ্নের উত্তর আপনি নিজেই দিতে পারবেন। দেখেন, আপনার চুল পড়ার কারণ যদি হয় স্ট্রেস অথবা কোনো রোগ অথবা আপনার কোনো ভাইটামিনের অভাব, তাহলে আপনার মাথা পুরোপুরি খালি হয়ে গেলেও আপনার hair transplant করে কোনো লাভ নেই বা আপনার hair transplant করার কোনো দরকার নেই। Hair transplant তখনই করা হয় যখন আপনার চুল পড়ার কারণ হচ্ছে জেনেটিক, মানে বংশগত। এখন বংশগত কারণে চুল পড়ার ব্যাপারটা আসলে কি? আপনারা অবশ্যই টেস্টোস্টেরন হরমোন সম্পর্কে জানেন। আমাদের শরীরে এই টেস্টোস্টেরনটা কার্যকর যখন হয় তখন এটাকে বলা হয় ডাইহাইড্রোটেস্টোস্টেরন। মানে সিম্পলি ডাইহাইড্রোটেস্টোস্টেরনটা হচ্ছে টেস্টোস্টেরনের অ্যাক্টিভ ফর্ম। তো ডাইহাইড্রোটেস্টোস্টেরনকে সংক্ষেপে ডিএইচটি বলা হয়। তো এখন এই ডিএইচটির সাথে চুলের কি সম্পর্ক? ডিএইচটি যখন চুলের ফলিকল মানে চুলের গোড়ায় পৌঁছায় তখন এই ফলিকলকে সে আক্রান্ত করতে পারে, ক্ষতিগ্রস্ত করতে পারে। ফলে এই ফলিকল ছোট হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, যার ফলে এই ফলিকল থেকে যে চুলগুলো গজায় তারা দুর্বল হয়, পাতলা হয় এবং একটা সময় পরে গিয়ে এখান থেকে আর কোনো চুলই গজায় না। তার মানে যেটা দাঁড়াচ্ছে, ডিএইচটির কারণে চুল পড়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই যে ডিএইচটির কারণে চুল পড়ে যাচ্ছে, এইটা কিন্তু আবার সবার মধ্যে হবে না। কাদের মধ্যে হবে? জেনেটিক কারণে বা বংশগত কারণে যাদের চুল ডিএইচটিকে সহ্য করতে পারে না তাদের ক্ষেত্রে ডিএইচটি এই চুলগুলোকে ফেলে দিবে। এখন আপনি মনে করে দেখেন, আপনি আপনার জীবনে যত টাক মানুষ দেখেছেন তাদের সবারই দেখবেন সারা মাথা খালি হয়ে গেলেও কানের উপরের দুই পাশে চুল থেকেই যায়, মাথার পেছন দিকটাতে চুল থেকেই যায়। তার কারণ হচ্ছে ডিএইচটি এই জায়গাগুলোর যে ফলিকল আছে বা পেছনের যে ফলিকল আছে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। হেয়ার ট্রান্সপ্লান্টের সময় শুধুমাত্র সেই ফলিকলগুলোকেই সামনে এনে বসানো হয় যাদেরকে ডিএইচটি আক্রান্ত করতে পারবে না, যার ফলে আপনার শরীরে যতই ডিএইচটি থাক, যেহেতু এই ফলিকলগুলো তারা আক্রান্ত করতে পারছে না বা তারা এই চুলগুলোকে ফেলতে পারছে না, তাহলে এই চুলগুলো আসলে এখানে থাক, পেছনে থাক, অথবা তাদেরকে আপনি সামনে এনে বসান, কোনো জায়গা থেকেই এই ডিএইচটি আপনার চুল ফেলতে পারবে না। এইখানে আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে ধরেন অনেকের ক্ষেত্রে চুল পড়তে পড়তে একটা সময় পরে গিয়ে থেমে যায় যে আর চুল পড়ছে না, তাদের ক্ষেত্রে এই ইস্যু চিন্তা করার বিষয় না। কিন্তু যাদের ক্ষেত্রে ধরেন সামনে থেকে কিছুটা চুল পড়েছে এবং তার চুল পড়াটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছে, মানে কন্টিনিউ প্রত্যেক দিনই তার চুল পড়ছে, এখন এই অবস্থায় যদি সে ট্রান্সপ্লান্ট করে তাহলে কি হবে, তার যতটুকু খালি হয়েছে ওইটুকু পেছন থেকে বা সাইড থেকে এনে ভরে দিল, কিন্তু সে যে একটা কন্টিনিউয়াস চুল পড়ার প্রসেসের মধ্যে আছে, যেই চুলগুলো পরশু পড়ার কথা, সামনের মাসে পড়ার কথা, সেগুলো তো আর বন্ধ করার ব্যবস্থা করা হয় নাই, সো সেগুলো কিন্তু পড়তেই পারে। সো hair transplant করা মানে কিন্তু এই না যে পরবর্তীতে যেই চুলগুলো আসলে পড়ে যাচ্ছিল তাদেরকেও আপনি ঠেকিয়ে দিলেন। তো এই চুলগুলো তো পড়তেই পারে, কিন্তু বাস্তবতায় যেটা হয়, ট্রান্সপ্লান্টের পরে ডক্টরস আপনাকে এই বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবেন সেই বিষয়ে পরামর্শ দিয়ে দেন। তো হেয়ার ট্রান্সপ্লান্টের আগে অবশ্য ডক্টরের সাথে বেশ কয়েকবার কথা বলা হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়, কতগুলো গ্রাফট লাগবে কি আসে বিষয়, এবং সেই সময় আসলে এই বিষয়গুলি আপনারা কথা বলে নিতে পারেন। তো হেয়ার ফ্রি হেয়ার গ্রো ক্লিনিকে, ঢাকার ক্লিনিকে যেখানে আমি করেছি সেখানে আসলে hair transplant related consultancy free, so আপনারা চাইলে সেখানে গিয়ে কথা বলে দেখতে পারেন। তাদের সাথে যোগাযোগের ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদের ক্ষেত্রে ঠিকানা দেওয়া থাকবে হচ্ছে প্রথম কমেন্টে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানা থাকে আপনারা সেই প্রশ্নগুলো কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।